সহিহ বুখারীর এক বর্ণনা থেকে জানা যায়, কিছু সাহাবী একবার সফরে বের হলেন। সফরের মাঝে তাদের কাছে এক বালিকা এসে বলল, আমাদের গোত্রের সর্দারকে সাপে কেটেছে। গোত্রের কোনো পুরুষও নেই যে তার উপর নির্ভর করব। অতএব আপনাদের কেউ কি আছেন যিনি ঝাড়ফুঁক করতে পারেন? একজন সাহাবী গিয়ে ঝাড়ফুঁক করলেন, লোকটি সুস্থ হয়ে উঠল। গোত্রের সর্দার খুশি হয়ে সেই সাহাবীকে ৩০টি ছাগল উপহার দিলেন এবং দুধ পান করালেন। ঝাড়ফুঁক করা সাহাবীকে অন্য সাহাবীরা জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই ঝাড়ফুঁকের পদ্ধতি জানো? তিনি বললেন, না, আমি তো কেবল Surah Fatiha পড়ে ঝাড়ফুঁক করেছি। সাহাবীরা ভাবলেন তারা মদিনায় ফিরে নবীজিকে এই নিয়ে বিস্তারিত জিজ্ঞেস করবেন। পরবর্তী সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই বিষয়ে জানানো হলো, তিনি সব শুনে খুশি হলেন এবং বললেন, সে কেমন করে জানল তা আরোগ্যের জন্য ব্যবহার করা যেতে পারে? তোমরা নিজেদের মধ্যে ছাগলগুলো ভাগ করে নাও এবং আমার জন্যও একটি রেখো। সহিহ বুখারীর এই হাদিসটি প্রমাণ করে Surah Fatiha হল Surah Ash-Shifa তথা আরোগ্য লাভের সূরা। তাই আমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণের পাশাপাশি Surah Fatiha পড়ে Ruqyah বা ঝাড়ফুঁক করতে পারি। নিজের জন্য নিজেও Ruqyah করা যায় অথবা অন্যের মাধ্যমেও Ruqyah করা যায়। Ruqyah বা ঝাড়ফুঁক করাকে অনেকে কুসংস্কার মনে করে থাকেন। এটা একটা ভুল ধারণা। পবিত্র কুরআনের আয়াত বা মাসনুন দুয়াসমূহের মাধ্যমে Ruqyah তথা ঝাড়ফুঁক করা সুন্নাহ সম্মত।